প্রোটনের অপশন এ পজিটিভ চার্জ আছে, অপশন বি নেগেটিভ চার্জ আছে, অপশন সি পজিটিভ চার্জ নেই, অপশন ডি কোনোটিই নয়। সঠিক উত্তর অপশন এ পজিটিভ চার্জ আছে। পাঁচ নম্বর প্রশ্ন, নিম্নের কোন বাক্যটি সত্য নয়? অপশন এ পদার্থের নিউক্লিয়াসে প্রোটন থাকে, অপশন বি প্রোটন ধনাত্মক আধানযুক্ত, অপশন সি ইলেকট্রন ঋণাত্মক আধানযুক্ত, অপশন ডি ইলেকট্রন পরমাণুর নিউক্লিয়াসের ভিতরে অবস্থান করে। সঠিক উত্তর অপশন ডি ইলেকট্রন পরমাণুর নিউক্লিয়াসের ভিতরে অবস্থান করে। ছয় নম্বর প্রশ্ন, কোনটিতে ঋণাত্মক আধান থাকে?